আমার স্বামী আজ হসপিটালে খুব অসুস্থ হয়ে পড়েছিল, কারণ প্রচণ্ড বুকে যন্ত্রণা উঠেছিল। তো ডাক্তারকে তখন সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে বলেছি আমি। তো ডাক্তার এসে মানে বেডে বেডে বসেই ইসিজি করিয়েছে, প্লাস আলট্রাসোনোগ্রাফি জায়গায় বসে করিয়েছে। তো এখানে ট্রিটমেন্টটা খুবই সুন্দর, খুবই ভালো। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের অবস্থা তো খুবই খারাপ, তোমরা তো সবাই জানো কম বেশি। তো তোমাদের দাদা ভাইকে আগের দিন পরীক্ষা করিয়েছিল, মানে এখানে ভর্তি হওয়ার পরের থেকে পরীক্ষার পরে পরীক্ষা হচ্ছে নতুন করে, মানে পুরনো রিপোর্ট সমস্ত কিছু দেখে নতুন করে আবার সমস্ত পরীক্ষা হচ্ছে। শুধু এমআরআইটা বাদে আর বাদ বাকি সমস্ত রকম পরীক্ষা হচ্ছে এখানে, যেমন সিটি স্ক্যান হয়েছে, তো তারপর কোলোনোস্কোপি পরীক্ষাটা হয়েছে। কিন্তু কোলোনোস্কোপি পরীক্ষা করার দিন তোমাদের দাদাভাইয়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। মানে সে দৃশ্য আমি কিছুতেই ভুলতে পারছি না। যখন আমি খেতে বসছি বারবার করে এই দৃশ্যর কথা আমার মনে পড়ছে, কারণ আমার চোখের সামনে সেটা আমি দেখেছি। তো সেই জিনিসটার কথা আমি এখনও পর্যন্ত ভুলতে পারছি না যে কতটা কষ্ট তোমাদের দাদাভাই পেয়েছে কোলোনোস্কোপি পরীক্ষা করার সময়। মানে 7-8টা ডাক্তার মিলে তোমাদের দাদাভাইয়ের হাত পা চেপে ধরে রেখেছিল, তারপর সে কঠিন পরীক্ষাটা হয়েছে। সেটা দৃশ্য আমি ভুলতে পারছি না। এত চেষ্টা করছি ভোলার জন্য, কিন্তু সেই দৃশ্যটা আমি কিছুতেই ভুলতে পারছি না। আমার চোখের সামনে যে জিনিসটা হয়েছে, তো সেটা আর কি বলবো। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাইকে ডাক্তার বলেছে ইমিডিয়েটলি অ্যালবুমিন দিতে, মানে প্রোটিন ইঞ্জেকশনটা দিতে ইমিডিয়েটলি, না দিলে তোমাদের দাদাভাইয়ের অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। তো আমি অনেক চোখের জল ঝরিয়ে ঝরিয়ে ইঞ্জেকশনের টাকাটা ম্যানেজ করেছি। তো শুধু একটা ইঞ্জেকশন দিলে হবে না, একটা ইঞ্জেকশন দিলে হবে না, 3-4টে কমসে কম ইঞ্জেকশন দিতেই হবে। কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরে একদম প্রোটিন নেই। ডাক্তার আমাকে যেটা বলেছে 1.5 আছে প্রোটিন। তো সেজন্যই কটা লাগবে এখনও ডাক্তার বলতে পারছে না। তো আমি অনেক কষ্ট করে অনেক চোখের জল ঝরিয়ে এই প্রোটিন ইঞ্জেকশনটা কিনেছি, অনেক ছোট হয়ে। সেটা তোমাদের কি বলবো, একটা মেয়ে আমার কাছে কি সামর্থ্য আছে যে একটা ইঞ্জেকশন আমার কেনার সামর্থ্য আমার নেই, কারণ আমার কাজ নেই, আমি খুব অসহায় একটা মানুষ। তো অনেক যুদ্ধ করে ইঞ্জেকশনটা আমি কিনেছি, অনেক যুদ্ধ করে। এই কল্যাণী এমসে, মানে ডাক্তার যখন লিখে দিয়েছিল, তো কল্যাণী এমসে আমি যখন এই এখানে ঔষধের মানে ইয়ে আছে, কাউন্টার আছে, তো সেখানে গেছিলাম। তো সেখানে একটু কম দাম, ডাক্তার বলেছিল আমাকে যে এখানে একটু কম দাম নেবে, আর বাইরে কিনতে গেলে এটার প্রচুর দাম নেবে। তো এখানে সেই ইঞ্জেকশনটা আমি পাইনি, দুটো দোকান আছে কিন্তু আমি সেখানে কোথাও পাইনি। শেষে আমাকে বাধ্য হয়ে বাইরে যেতে হয়েছিল। তো বাইরে দাম বলেছিল একটা ইঞ্জেকশনের দাম ৭,৫০০ টাকা করে। তো আমি সেটা না নিয়ে ডাক্তারের কাছে দৌড়ে এসেছিলাম, ডাক্তারকে অনুরোধ করলাম।
যে বললাম ডাক্তারকে যে বাইরে এরকম দাম বলছে, তো ডাক্তার বলছে ঠিক আছে আমি দেখছি, দেখি কোনো ব্যবস্থা করা যায় কি। তো ডাক্তারের হাতে পায়ে ধরার মতন অবস্থা বলতে গেলে। তো ডাক্তার শেষে বাধ্য হয়ে নিচে কাউন্টারে ফোন করলো। ফোন করার পরে বলছে যে ওরা আমাদের স্টকে আনা নেই, যখন আনবো তখন আপনাদের খবর দেবো। তো দুদিন পরে তারপরে প্রোটিন ইঞ্জেকশনটা পেলাম। তো আমরা যে প্রোটিন ইঞ্জেকশনটা নিয়ে আসলাম, আর একটা ইঞ্জেকশনের দাম নিয়েছে 4,500 টাকা করে। তো ডাক্তার বলেছে ইমিডিয়েটলি রেগুলার একটা করে ইঞ্জেকশন দিতে হবে। তো আমি তিনটে তিনটে ইঞ্জেকশন কিনে নিয়ে এসে ডাক্তারের কাছে দিলাম। তারপরে ডাক্তার প্রোটিন ইঞ্জেকশনটা তোমাদের দাদাভাইয়ের কাছে সেটিং করে দিয়েছে। তো অনেক যুদ্ধ করে এই প্রোটিন ইঞ্জেকশনটা আমি কিনেছি। তো একটা সবে দিয়েছে, আর কত দিতে হবে সেটা আমি জানি না, ডাক্তার যেটা বলবে সেটাই। তো তোমাদের দাদাভাই যেরকম অবস্থা এখন একই রকম অবস্থা আছে। তো আজকে খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো, তো আজকে মনটা ভালো নেই বলে আমি ভ্লগও ছাড়তে পারছি না, ভালো লাগছে না। তো সেটা তোমাদের সামান্য একটু ভিডিও করে আমি বললাম আর কি। এই তোমাদের দাদাভাই শুয়ে আছে, আর এই যে সেই প্রোটিন ইঞ্জেকশনটা সেটিং করে দিয়েছে, ওই যে কিভাবে অচেতন হয়ে পড়ে আছে, আমার সঙ্গে ভালো করে কথা বলছে না।